আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমাদের ভিডিওতে থাকছে হচ্ছে লেডিস কিছু লুজ ব্যাগ কালেকশন। আমার হাতে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইনের ব্যাগগুলো। যদি এটার কথা বলি তাহলে আমাদের কাছে কিন্তু দুই থেকে তিনটা কালার এই ব্যাগটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ব্যাগগুলোর যে মেটেরিয়ালস এটা কিন্তু খুবই ইউনিক একটা ব্যাগ। এটা যে মেটেরিয়ালস এটা খুবই ভালো এবং বেলগুলো চায়, বেলগুলো আর এটার যে মেটেরিয়ালস এটা কিন্তু চায় না। ভিতরে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে ব্যাগটির। এছাড়া সামনে একটি এক্সট্রা চেম্বার দেওয়া আছে আর্টিফিশিয়াল। ব্যাগগুলোর বেলগুলো কিন্তু ছোট বড় করারও একটা একটা সিস্টেম আছে এখানে। ব্যাগগুলো খুবই সুন্দর। ব্যাগগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন এবং কালার আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন। এছাড়া আমার হাতে এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার মধ্যেও কিন্তু কয়েকটা কালার প্লাস হচ্ছে ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
ধানমন্ডি কোন কালীগঞ্জ আছে?
এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর।
ধানমন্ডি কালীগঞ্জ
ব্যাগের এই যে আরেকটা ডিজাইন আমার কাছে আছে, হ্যাঁ এটাও কিন্তু সেম ওই সেম লেদার, আর্টিফিশিয়াল লেদারের। আর্টিফিশিয়াল লেদারের মধ্যে বেলটা কিন্তু খুবই সুন্দর। এইখানে লম্বা একটি বেল ভিতরে আপনারা এক্সট্রা পেয়ে যাবেন।
সব দিছি, ফোন পাঠাইছি,
এই ব্যাগগুলোর পাশাপাশি আমাদের কাছে কিছু এই যে সফটের মধ্যে খুব সফট আর্টিফিশিয়াল লেদার, সফট খুবই এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
ফোন দিয়ে নেবো।
এই ব্যাগগুলোর মধ্যেও কিন্তু তিনটা কম্পার্টমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা কম্পার্টমেন্ট পাবেন। এই ব্যাগগুলোর মধ্যে তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। এছাড়া ছাপার মধ্যে যে ব্যাগটা, এই যে এই ব্যাগটা আছে আমাদের কাছে ছাপার মধ্যে। এই ব্যাগগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আপনি পেয়ে যাবেন এই ধরনের ম্যাটেরিয়ালসের মধ্যে। বেল্টগুলো কিন্তু এগুলোর খুবই সুন্দর দেখতে। এরকম কালার কম্বিনেশন কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে রয়েছে। ছাপার এই আরেকটা ব্যাগ, এটা কিন্তু এটা কিন্তু এই ব্যাগটা কিন্তু এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ বৃষ্টিতে আপনি নিয়ে বের হতে পারবেন। এটা দিয়ে কিন্তু বৃষ্টিতে কোনো সমস্যা হবে না এই ব্যাগটা ইউজ করতে। তো এই ব্যাগটার মধ্যে তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। আসলে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে লুজ ব্যাগের, আপনাকে একটা ভিডিওতে আসলে দেখিয়ে শেষ করা সম্ভব না। সবচেয়ে বেস্ট যে কালেকশনটা আছে এটা হচ্ছে এইটা, একটু বড়, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের যে শেল্টারটা, প্রচুর পরিমাণে স্পেস রয়েছে। প্লাস এটার যে ম্যাটেরিয়ালসটা, কাপড়টা কিন্তু খুবই সফট, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এত সফট এটা, এটা এত হ্যান্ডি এবং কমফোর্টেবল ইউজে এই ব্যাগগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। পেছনে একটি চেম্বার আছে, প্লাস এখানে কিন্তু ভেতরে প্রচুর জায়গা আছে ব্যাগটাতে। তিনটা কম্পার্টমেন্ট আছে এখানে, একটা হচ্ছে জিপ আছে ভিতরে।
এগুলোর কিন্তু সম্পূর্ণ কাপড় এবং চেইন রানারগুলো কিন্তু সম্পূর্ণই চায়না, শুধু ফিটিংসটা হচ্ছে আমাদের বাংলাদেশি এবং ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো এই ব্যাগের। এই ব্যাগগুলোর পাশাপাশি আমাদের কাছে এই যে জিএনজি এর একটা ব্যাগ আছে। এই ব্যাগগুলোর মধ্যে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন। এগুলোর কাপড় কিন্তু আর্টিফিশিয়াল লেদার, এগুলো কিন্তু খুব সফট এই কাপড়গুলো। এছাড়া এই যে আমাদের কাছে ইয়ার একটি ব্যাগ আছে, এটার মধ্যে আপনি তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। এগুলো সফট আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, ভিতরে এটারও কিন্তু তিনটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, হ্যাঁ তিনটা জায়গা আছে এখানে। ব্যাগগুলো খুবই হ্যান্ডি এবং কমফোর্টেবল। তো এরকম অসংখ্য ডিজাইনের ব্যাগগুলো দেখতে চলে আসুন আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে আসলে এরকম আরো অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চক বাজারের মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট টু। এবং যারা আমাদের শোরুমে না আসতে পারেন তারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে ব্যাগগুলো আমাদের থেকে দেখতে পারেন এবং সেগুলো অর্ডার করতে পারেন। যারা আমাদেরকে ভিডিও কল করবেন তাদের উদ্দেশ্যে কিন্তু ডিসক্রিপশন এবং ক্যাপশনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।